আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। তো এখন তো তালের সিজন, তো তালের অনেক রকমের আইটেম করে খাবো। তো সব আইটেমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি এখানে রেগুলার রুটি করার আটাটা 1 কাপ নিয়েছি, অর্থাৎ 1 বাটি। তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি তালের পিউরিটি যেটা করছি সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি 3 চা চামচের মতো মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুধ, মিল্ক পাউডার দুধটা 3 চা চামচ দিয়ে এখন একটু চামচ দিয়ে এপাশে ওপাশে করে নেব। আর নারিকেল কোরানো যেটা আছে 1 কাপেরও বেশি, সেটা আমি পরে দেব রেস্টে রেখে দেওয়ার পরে, এজন্য আগে আর আমি ওটা অ্যাড করতেছি না। তো চামচ দিয়ে এপাশে ওপাশে করে নিচ্ছি, তো ভালো হবে না, যেহেতু এটা অনেকটাই কেকের মতোই তৈরি করে নিব, এজন্য আমি এটা হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মেখে নিব এবং ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে এখানে আমি 3 চা চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা দিলে হবে কি, একটা যে তালের একটা সুন্দর একটা ফ্লেভারের সঙ্গে ঘিয়ের ফ্লেভারটা সুন্দর আসবে, সেজন্য ঘি 3 চা চামচ দিয়ে দিচ্ছি। এই কেকটার মধ্যে আমি কিন্তু ডিম ব্যবহার করতেছি না, তো আপনারা চাইলে ডিমটা দিতে পারেন। আমার কাছে মনে হয় ডিমটা দিলে তালের যে একটা ফ্লেভার বা টেস্ট গ্রান সেটা কিন্তু থাকবে না, এজন্য আমি ডিমটা দিইনি। তো আমি এটা বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে নারিকেল 1 কাপের মতো কোরানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটা আমি চামচ দিয়ে একটু এপাশে পাশে দিয়ে মেখে নিব ভালোভাবে। তো এটা আমি কম করে হলো আধা ঘন্টা কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। যেহেতু এখানে আমি কোনো বেকিং পাউডার দিইনি, সামান্য পরিমাণ এখানে লবণটা দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। আগে কিন্তু আমি লবণ অ্যাড করিনি। এই তো আমি একটা তাওয়া আগে বসিয়ে দিয়েছি। তাওয়ার উপর এইটা যেটার মধ্যে আমি শেপ দিয়ে তৈরি করব। তো আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন এই কেকটা। আসলে এটা খাওয়ার পর বোঝা যাবে না এটা কেক খাইলাম না পিঠা খাইলাম, এতটাই টেস্টি হয়। এপাশে তৈরি করার আগেই কিন্তু ফুরিয়ে যাবে। আর বৃষ্টির দিনে এরকম তালের যে কোনো আইটেম করা যায় না কেন সেটা খেতে খুবই ভালো লাগে। তো এভাবে আমি কিন্তু চারপাশে এটা দিয়ে এখন ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর আবারও এসে আমি উপর দিয়ে একটু নারিকেল দিয়ে দিচ্ছি সুন্দর একটু দেখার জন্য। তো আপনার চাইলে এটা স্কিপ করে যেতে পারেন।
তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো এখন আমি আবারও ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। তো মাছ আনলা অনেক সুন্দর একটা কালার এসেছে এবং সবগুলো ফুলে ডাবল হয়েছে। তো এগুলোটা আমি একটা চামচের সাহায্যে এরকম করে উঠাই নিচ্ছি। সবগুলো উঠিয়ে নিয়ে এখন আমি একটা পিরিচের মধ্যে এক এক করে সবগুলো উঠিয়ে নেব। তো একবার হলো এরকম যে কোনো শেপ দিয়ে এরকম একটা তালের পিঠা বলেন বা কেক বলেন তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর এটা চিতই পিঠার মতো অসংখ্য ছিদ্র হয়েছিল, তো এই তো ক্যামেরায় হয়তো অত বোঝা যাচ্ছে না। তো আবারও আমি দেব, দেওয়ার আগে আবারও আমি তেল একটু ব্রাশ দিয়ে নিচ্ছি চারিপাশে, যেহেতু এটা তো অনেক দিন ধরে পিঠা বানা হয়নি, এজন্য একটু তেল লাগিয়ে নিলে ইজিলিভাবে কিন্তু পিঠাটা উঠানো যায়। আবারও দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে আসলাম। সেমভাবেই সবগুলো তৈরি করে নিব। আবারও এটার উপর দিয়ে আমি একটু অফ ক্যামেরায় নারিকেল দিয়েছিলাম, তো সুন্দর এটাও কিন্তু হয়েছে মাশাআল্লাহ। ফার্স্টের চেয়ে সেকেন্ড বারেরটা আরও বেশি সুন্দর হয়েছে। সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, অসংখ্য ছিদ্র আর এতটা ফুলে ফুলে গেছে, মুখে দেওয়ার সঙ্গে এতটা টেস্টি হয়েছিল। আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আবারও বলছি, একবার তৈরি করে খাওয়ার পর কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, সেই রকমই একটি সুস্বাদু এই তালের পিঠা বা কেক। না খেলে বোঝাই যাবে না আসলে আপনি এটা কেক খাচ্ছেন না পিঠা খাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।